এবং আমার প্রার্থী শাওনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি।
2019 লোকসভা ভোটে মিমি চক্রবর্তীকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং মিমি চক্রবর্তী ব্যাপক ভোটে জয়লাভ করেছিল যাদবপুর থেকে। কিন্তু তারপর থেকেই যাদবপুরে সেভাবে দেখা যায়নি মিমি চক্রবর্তীকে। তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত, এলাকাতে সেভাবে মানুষ দেখতে পায়নি। একটা ক্ষোভ ছিল মানুষের, সেই ক্ষোভ নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সোনারপুর জনসভা থেকে তিনি বললেন আগেরবারে আপনারা অতটা সার্ভিস পাননি এবং তিনি ভুল স্বীকার করলেন। মুখ্যমন্ত্রী বললেন মিমি চক্রবর্তীর কোনো দোষ ছিল না, সে ফিল্ম জগতে ব্যস্ত।
তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদবাকিটা সোনারপুরের মানুষ জানেন। 3 নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে, অর্থাৎ 1 2 3 বিজেপিকে বাদ দিন, 1 2 3 সিপিএমকে বাদ দিন, 1 2 3 শাওনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন। আপনাদের সকলকে এত ঝড় জলের মধ্যেও যে কষ্ট করে এসছেন, আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই। আমার মাতৃসম মা বোনেরা, আমার বোন সম আমার বোনেরা, আমার পিতৃসম আমার অভিভাবকেরা, আমার ছাত্র যৌবন, নতুন ভোটার যারা আগামী দিনে দেশ চালাবে, প্রাণ চালাবে, স্পন্দন দেবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাকে সারা বিশ্ব সেরা করবে, সেই ছাত্র যৌবনকে আমার রইল অনেক অভিনন্দন। আর প্রবীণদের জানাই অনেক অনেক প্রণাম এবং সালাম। জয় জহর। তপশিলি বন্ধুদেরও আমার অনেক অভিনন্দন।